শনিবার দক্ষিণ দমদম পুরসভার পক্ষ থেকে 11 নম্বর ওয়ার্ডের পরিচালনায় পুরপিতা মৃন্ময় দাসের ডাকে এক সুবিশাল মিছিলের আয়োজন করা হয়। তিলোত্তমার দোষীদের ফাঁসির দাবি নিয়ে এদিন আয়োজন হয় এই মিছিলের। তুমুল বৃষ্টি উপেক্ষা করে গোটা ওয়ার্ডের সকলে মিছিলে পা মেলান। দাবি একটাই, দোষীদের শাস্তি। এদিন গোটা 11 নম্বর ওয়ার্ডে এই মিছিল প্রদক্ষিণ করে। তিলোত্তমার মৃত্যুর জন্য রাত জাগছে গোটা বিশ্ব। শুক্রবার মৌলালি থেকে ডরিনা ক্রসিং পর্যন্ত হাঁটেন মুখ্যমন্ত্রী। দোষীদের শাস্তির দাবিতে সামিল হয়েছেন তিনি। এদিন তার নির্দেশে জায়গায় জায়গায় চলছে প্রতিবাদ মিছিল। অন্যান্য জায়গার পাশাপাশি শনিবার পুরপিতা মৃন্ময় দাসের নেতৃত্বে এই মিছিলের আয়োজন করা হয়।
এটা প্রতিবাদ হচ্ছে সাধারণ মানুষের প্রতিবাদ। এটা হচ্ছে যেভাবে রাজ্যকে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। এই ফেক নিউজের বিরুদ্ধে প্রতিবাদ। আমাদের যে মেয়েটা যে আমাদের কোল ছেড়ে চলে গেছে, তার খুনিদের আমরা ফাঁসি এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সিবিআইকে অবিলম্বে রোববারের মধ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের সিবিআইকে আমরা দেখেছি, আমাদের তাপসী মল্লিককে হত্যা হয়েছে, তার কোনো কিনারা করতে পারেনি। আমাদের রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার হারিয়ে গেছে, সিবিআই কিনারা করতে পারেনি। সিবিআইকে কোনো তদন্ত দেওয়া মানেই সেই দায়িত্ব বীজ পায়ে চলে। আমরা অবিলম্বে চাইছি সিবিআই যাতে রোববারের মধ্যে এই দোষীদের উপযুক্ত শাস্তি, অর্থাৎ আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, এর বিরুদ্ধে কিছু নাই। এই পরে যদি সিবিআই ফাঁসি ঘোষণা না করতে পারে বা তাদের শাস্তি ঘোষণা করতে পারে, আমরা সিবিআই এর বিরুদ্ধে তদন্তে নামবো, সিবিআই এর বিরুদ্ধে রাস্তায় নামবো।
বিরোধীদের কি বলতে চান? তারাও
বিরুদ্ধে তো ঘোলা জলে মাছ ধরতে ঢুকেছে, তাদের তো আপনারা সামনের ইলেকশনেই দেখেছেন, তাদের পায়ের মধ্যে একজন 3% ভোট পেয়েছে। প্রতিটা ইলেকশনেই সিপিএম শূন্য হয়। এই ঘোলা জলে মাছ ধরতে পেরেছে। কিছুটা সাধারণ মানুষকে সেন্টিমেন্টাল ফেক নিউজ ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এইরকম ঘটনা উত্তরপ্রদেশে প্রতিদিন 5-7খানা করে হয়। আমাদের পশ্চিমবঙ্গে কাশিমকালে এরকম ঘটনা হয়, কারণ নরকীয় দানব এখনো বিভিন্ন জায়গায় বর্তমান, যারা এই কাণ্ড ঘটায়। আমরা সর্বত্রভাবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মহিলাদের সাথে আছে এবং সেই জন্যই পশ্চিমবঙ্গ সবচেয়ে বড় সুরক্ষিত সারা বাংলা সরকার ভারতবর্ষের মধ্যে।
Bureau report, Channel 10।